নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে সকলকে জানাই দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা। আপনারা সবাই দু হাজার পঁচিশ সাল ভালোভাবে কাটান এবং পুরাতনকে ফেলে নতুনের পথে পা বাড়িয়ে নতুনকে সাদরে গ্রহণ করুন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার গল্পগুলো শেষ অবধি শুনবেন, কারণ গল্পগুলো শেষে ভীষণ মজা থাকে এবং সেখানেই আসল বিষয়বস্তু লক্ষ্য করা যায়। তাই আপনারা শেষ অবধি শুনবেন। এবং আবারও আপনাদেরকে জানাচ্ছি ইংরাজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার পঁচিশ আপনাদের খুব ভালোভাবে কাটুক এই কামনাই করি। গিরিডি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তরে খড়গদিহাতে ক্যাম্প করে তেজস্ক্রিয় খনিজের খোঁজ নিচ্ছি। খড়গদিহা কেন্দ্র করে গ্রামে গ্রামে ঘুরছি, নদী নালা পাহাড় জঙ্গল পরিক্রমা করছি। তখন উনিশশো বাষট্টি সালের নভেম্বর মাস। একদিন সকালে ক্যাম্প থেকে বেরোবার উদ্যোগ করছি, এমন সময় গিরিডি থেকে সমীর সামন্ত তার জিপে করে এসে হাজির হলো। সমীর আমার কলেজের বন্ধু। গিরিডিতে তার বাবার অভ্যের কারবার আছে। এমএসসি পাস করে সে এই কারবারের কাজে তার বাবাকে সাহায্য করছে। আমার কাবুলপাল তাঁবুর মধ্যে ঢুকেই সমীর বলল, আমার সঙ্গে গিরিডি যাবার জন্য তৈরি হয়ে নাও, ওখানে সপ্তাহখানেক থাকতে হবে তোমাকে। কেন, কি ব্যাপার রে? আমি প্রশ্ন করি। খুবই জরুরি ব্যাপার। গতকাল থেকে আমার বাবা নিরুদ্দেশ, তাকে খুঁজে বের করতে হবে। নিরুদ্দিষ্ট মানুষকে খুঁজে বের করা তো পুলিশের কাজ, পুলিশে খবর দাও গিয়ে। না, আমার আন্তরিক বিশ্বাস তুমি ও আমি দুজনে মিলে বাবাকে খুঁজে বের করতে পারবো। পুলিশের সাহায্য নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু আমার এখানকার কাজের কি হবে? তোমার কাজ তো খনিজ খুঁজে বের করা। আমার নিখোঁজ বাবাকে খুঁজতে খুঁজতে খনিজ খোঁজার কাজ তোমার চলতেই থাকবে। তোমার কর্তৃপক্ষকে তুমি জানিয়ে দাও যে সপ্তাহখানেক তুমি গিরিডি শহর কেন্দ্র করে তোমার কাজ চালাবে।
সমীরের মুখের পানে কয়েক মুহূর্ত অবাক হয়ে তাকিয়ে থেকে আমি বললাম, তুমি বলতে চাও যে তোমার নিখোঁজ বাবাকে খুঁজতে খুঁজতে আমার খনিজ খোঁজার কাজ চলতেই থাকবে? সমীর বললে, নিশ্চয়ই। কাল আমার বাবা খনিজ ও খনির ধান্দাতে নিরুদ্দেশ হয়েছেন। বাড়ি থেকে বেরিয়ে যাবার আগে এই চিঠি রেখে গিয়েছেন তিনি। বলে পকেট থেকে একটা চিঠি বের করে দিল সমীর। সমীরকে সম্বোধন করে তার বাবা সুখময় লিখেছেন, আমার মাইনিং ইঞ্জিনিয়ার বন্ধু ডক্টর অধীরদের সঙ্গে একটা খনির খোঁজে বেরোলাম। অভ্যের খনি ও কারখানার কাজকর্ম তো তুমি ভালোভাবেই দেখাশোনা করছো, কাজে কিছুদিনের জন্য আমাদের কারবার থেকে ছুটি নিচ্ছি। কোথায় যাচ্ছি জানাবো না, শুধু এইটুকু জেনে রাখো যে গিরিডি থেকে বেশি দূরে যাব না। আমার ইচ্ছে খনিটাকে খুঁজে বের করে চালু করে দিয়ে তোমাদের সারপ্রাইজ দেব। চিঠিটা পড়ে আমি বললাম, মনে হচ্ছে গিরিডির কাছাকাছি কোনো একটা পরিত্যক্ত খনি পুনরুদ্ধার করার চেষ্টা করছেন ডক্টর দেব এবং তোমার বাবা। খনিটাকে খুঁজে বের করতে পারলেই তোমার বাবাকে খুঁজে পাওয়া যাবে, তাই না? ঠিক তাই। সমীর বললে, তাই তোমাকে বলছিলাম যে বাবাকে খুঁজে বের করা তোমার মিনারেল এক্সপ্লোরেশনের আওতায় আসবে। শুধু এইটুকু মনে রেখো যে খনিটা যে কিছুরই হোক না কেন অভ্যের নয়। একটানা তিরিশ বছর ধরে অভ্যের খনি ও কারবার চালিয়ে বাবার অভ্রের অরুচি ধরে গিয়েছে। আমার ধারণা গিরিডির কাছাকাছি ডাক্তার দে একটা নতুন ধাতুর খনির খোঁজ পেয়েছেন, তারই পুনরুদ্ধারের চেষ্টা করছেন বোধহয় তারা। পুনরুদ্ধার করেই তো আমাদের সারপ্রাইজ দেবেন, অর্থাৎ কাজ শেষ করে ফিরে আসবেন। কাজেই তার জন্য উদ্বিগ্ন হওয়ার তো কিছু নেই। তাছাড়া তার বন্ধু ডক্টর দে আছেন তার সঙ্গে। আমি নয়, আমার মা খুবই উদ্বিগ্ন। ডক্টর দের পরামর্শ মতো এক লক্ষ টাকা সঙ্গে নিয়েছেন বাবা। মা মনে করেন যে এতগুলো টাকা নিয়ে ঘোরাঘুরি করা এ অঞ্চলে একটুও নিরাপদ নয়। আমিও তাই মনে করি। এতগুলো টাকা সঙ্গে নিয়ে যাবার কোনো দরকার ছিল বলে মনে হচ্ছে না। খনি চালু করার পর গিরিডিতে এসে প্রয়োজন মতো টাকা তুলে নেওয়া যেত। ডক্টরদের পরামর্শ মতোই টাকাটা সঙ্গে নিয়েছিলেন বাবা। ডক্টর দে বোধহয় তাকে বুঝিয়েছেন যে পরিত্যক্ত খনিটাকে চালু করতেই প্রথমে এক লাখ টাকা লাগবে।
ডক্টর দেব মানুষটি কীরকম জানো? বাবা তো তাকে খুবই ভালো মানুষ বলে মনে করেন। তার বিশেষ বন্ধু, উপরন্তু বিশিষ্ট খনি বিজ্ঞানী। তার বাড়ি তো গিরিডিতেই, তাই না? হ্যাঁ, বাড়ির সঙ্গে ল্যাবরেটরিও আছে। এ বাড়িতে তিনি অবশ্য একাই থাকেন। তার স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে কলকাতায় আছেন। গিরিডিতে এসে সমীর ও আমি তার বাবার কাগজপত্র ঘেঁটে খনিটা সম্বন্ধে জানার চেষ্টা করি। কাগজপত্রের অধিকাংশই অভ্যের খনি ও কারবার সংক্রান্ত। তাদের মধ্যে কোথাও অন্য কোনো খনির হদিস নেই। খনির হদিস না থাকলেও প্রায় পঞ্চাশটি পাথরের নমুনার একটি টাইপ করা তালিকার কার্বন কপি দেখতে পেলাম। তার সঙ্গে ডক্টর দেখে লেখা একটি চিঠির কপিও আছে। চিঠিতে সুকুমার সামন্ত লিখেছেন, সিংজি নমুনাগুলো পাঠিয়েছেন, আপনি তাড়াতাড়ি অ্যানালিসিস করে ফেলুন। ডক্টর দে যে নমুনাগুলো পাওয়া মাত্র অ্যানালিসিস করে ফেলেছিলেন তার লেখা একটি চিঠি থেকে বোঝা যায়। তিনি লিখেছেন, ফলাফল বিস্ময়কর, পত্রপাঠ চলে আসুন আমার ল্যাবরেটরিতে। কেমিক্যাল অ্যানালিসিসের বিস্ময়কর ফলাফলই বোধহয় সুকুমার সামন্ত ও অধীর দেখে ঘর ছাড়া করেছে। অধীরদের বাড়ির গ্যারেজ স্টেশন ওয়াগানটা নেই, কাজেই ধরে নেওয়া যেতে পারে যে ওই স্টেশন ওয়াগান করেই খনির খোঁজে বেরিয়েছেন তারা। সুকুমার সামন্তর কাগজপত্রের মধ্যে কেমিক্যাল অ্যানালিসিসের ফলাফল কোথাও লেখা নেই, কাজেই তার কাগজপত্র ঘেঁটে কিসের খনি বোঝার উপায় নেই। হঠাৎ আমার মনে হলো সুকুময়ের কাগজপত্র যা নেই অধীরদের ল্যাবরেটরি তার হদিস পাওয়া যেতে পারে। অধীরদের ল্যাবরেটরিটা কোথায় বলতে পারো? অধীর কণ্ঠে প্রশ্ন করলাম আমি। তার বাড়ির সঙ্গে একটা গুদম ঘরের মতো ঘর আছে, ওইটাই তার ল্যাবরেটরি। সমীর জবাব দিল। চলো তার ল্যাবরেটরিতে যাই, হয়তো ওখানেই খনিটার কোন রকম হদিস পাওয়া যেতে পারে। কিন্তু ল্যাবরেটরিতে তো ঢুকবো কি করে আমরা? তার বাড়িতে লোকজন কেউই নেই। সোজাসুজি ঢুকতে না পারলে চোরের মতো সিট কাটবো, গেটের তলা ভাঙতে পারি। সেদিনই সমীর ও আমি রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে অধীরদের ল্যাবরেটরিতে গিয়ে হাজির হলাম। ল্যাবরেটরির দরজা বড় একটা তালা দিয়ে বন্ধ, চারিদিকে ঘন গাছের জঙ্গল, এদিকে বোধহয় কোনো মানুষের পায়ের চিহ্ন পড়ে না। ডক্টর দে ছাড়া কেউই হয়তো আসে না এখানে। ঘাসের জঙ্গল ভেদ করে ল্যাবরেটরির গেটের সামনে এসে দাঁড়াই। গেটে লাগানো প্রকাণ্ড বড় তালাটিকে পরীক্ষা করে বুঝতে পারি যে তা ভাঙা কঠিন। অগত্যা দেয়াল বেয়ে উঠে গেলাম আমরা ল্যাবরেটরির ছাদের উপরে। টালির ছাদ, তার একটা অংশ আইভিলতার ঝোপের আড়ালে চাপা পড়ে আছে।
হামাগুড়ি দিয়ে এই ঝোপের মধ্যে ঢুকে চটপট কয়েকটা টালি সরিয়ে ফেললাম আমরা। টালি সরাতেই কড়িবর্গার ফাঁকে চৌকো গহ্বর চোখ পড়ল। অন্ধকার হলেও গহ্বরের আয়তন মোটামুটি আভাস পাই। আমাদের শরীরের অনুপাতে বড় বলেই মনে হচ্ছে, গলে যেতে অসুবিধা হবে না। মেঝে থেকে অস্ফুট আলো প্রতিফলিত হচ্ছে। সেই আলোতে কতখানি নামলে মেঝের নাগাল পাবো তা বুঝতে পারি। মনে হলো আট দশ ফুটের বেশি নামতে হবে না, কাজেই লাফিয়ে পড়ি নিশ্চিন্ত মনে। দেয়াল হাতড়াতে হাতড়াতে সুইচ টিপে আলো জ্বালাই। ডেস্কের উপরে নানা রকম সাজ সরঞ্জাম ও যন্ত্রপাতি ছাড়া পোর্সেলিনের পাত্রে সাজানো কয়েকটি মাটি ও পাথরের নমুনা দেখতে পাই। গ্র্যানিট এবং গ্র্যানিটের গুঁড়ো বলে শনাক্ত করে নমুনাগুলিকে। গুঁড়িয়ে যাওয়া দানাগুলির মধ্যে কোয়ার্টজ ও ফেলস্পার চোখে পড়ল। তাছাড়া আছে ইলমেনাইট ও গার্নেট। গাঢ় লাল রঙের গার্নেটের দানাগুলি আমাদের চোখে চমক লাগায়। এরকম গার্নেট গত বছর পরেশনাথ পাহাড়ের কাছে নুরুঙ্গ গ্রামে দেখেছিলাম আমরা। এইসব নমুনা ওখান থেকেই আনা হয়েছে বলে মনে হলো। ছোট আকারের এই গার্নেটের দানাগুলো কোনো কাজে লাগবে বলে মনে হয় না। গার্নেটের সঙ্গে হয়তো কোনো মূল্যবান খনিজের সম্ভাবনা রয়েছে। যা আছে তা হয়তো অদৃশ্যভাবে রয়েছে, তাকে চিনে নিতে হবে কেমিক্যাল অ্যানালিসিস করে। নমুনাগুলো পরীক্ষা করতে করতে আমাদের দুজনেরই মনে হলো হয়তো নুরুঙ্গতেই খনিপত্তনে উদ্যোগী হয়েছেন সুখময় সামন্ত ও অধীর দে। আমরা ঠিক করলাম পরদিন সকালেই যাব ওখানে। নুরুঙ্গ যাবার আগে গিরিডির একজন বৃদ্ধ ভূতাত্ত্বিকের কাছে শুনলাম যে প্রথম মহাযুদ্ধের সময় নুরুঙ্গতে ওটস নামে একজন ইংরেজ টিনের খনি গড়ে তুলেছিলেন। প্রচুর পরিমাণে টিনযুক্ত ক্যাসিরাইট খনন করে বের করেছিলেন তিনি। মাটির নিচে দু তিনশো ফুট গভীর পর্যন্ত খোঁড়াখুঁড়ি করেছিলেন। তার থেকেই আন্দাজ করা যায় যে টিনযুক্ত ক্যাসিটেরাইট এর বিপুল ভাণ্ডার ছিল নুরুঙ্গর মাটির তলায়। পরদিন খুব ভোরে নুরুঙ্গতে পৌঁছে ওটসের পরিত্যক্ত খনির পাশে খোঁড়াখুঁড়ির চিহ্ন দেখতে পাই। নুরুঙ্গ গ্রামের সত্তর বছরের বুড়ো মুখিয়া গুলাব সিংয়ের কাছে শুনলাম যে দুজন বাঙালিবাবু এখানে নতুন টিনের খাদান করতে উদ্যোগী হয়েছেন। গুলাব সিং বাঙালিবাবু দুটি চেহারার যে বর্ণনা দিলে তা থেকে আমরা বুঝতে পারি যে তারা অধীর দে ও সুখময় সামন্ত ছাড়া আর কেউ নয়।
গুলাব সিং বললে, বাঙালি বাবু দুজন অবশ্য এখানে থাকেন না, তারা আছেন বন বিভাগের বাংলোতে, একটু বেলা হলে আসবেন। এখানে খাদানের কাজ শুরু হলে তার দায়িত্ব বাবুরা আমাকেই দেবেন, দায়িত্ব আমরাও নিতে পারি। আমি বললাম, আমার সঙ্গের এই বাবুটি এই খাদানের যিনি আসল মালিক তারই ছেলে, আমি ওর বন্ধু। সে তো খুব ভালো কথা, কিন্তু এতজন মিলে দায়িত্ব নেবার কোনো দরকার হবে না, যা করা সব আমিই করব। ওট সাহেবের খাদানের কাজ আমিই করিয়েছি আমার লোকেদের দিয়ে। ওট সাহেব বেঁচে থাকলে জানতে পারতেন যে আমার কাজে কোনো খুঁত ছিল না। তোমার কাজে যে কোনো খুঁত ছিল না তা তো এইসব খোঁড়াখুঁড়ি দেখেই বুঝতে পারছি। কিন্তু একটা কথা, ওট সাহেব তার খনিটা বন্ধ করে দিয়েছিলেন কেন? মাল পাওয়া যাচ্ছিল না বলেই বন্ধ করে দিয়েছিলেন। ওট সাহেবের খনির পাশেই তোমরা খোঁড়াখুঁড়ি শুরু করেছ, ওখানে কি মাল পাওয়ার আশা রাখো? প্রশ্নটা শুনে থতমত খেয়ে যায় গুলাব সিং। কয়েক মুহূর্ত চুপ করে থেকে ঢোক গিলে সে বলে, আগে আশা রাখা না রাখা তো বাবুদের ব্যাপার, আশা রাখেন বলেই তারা খোঁড়াখুঁড়ি করতাম। আমি বললাম, তোমার খাদান আমরা একটু পরীক্ষা করব গুলাব সিং। বলে গুলাব সিং কিছু বলার আগেই সমীর ও আমি নেমে পড়লাম খাদের মধ্যে। ক্ষয়ে যাওয়া গ্র্যানিট এবং মাইকাসিস্টের স্তরকে কেটে খাদটি কয়েকটি এবড়ো খেবড়ো গহ্বর সৃষ্টি করেছে। মাইকাসিস্টের মধ্যে ঝলমল করছে রক্তের মতো লাল রঙের গার্নেট। এই গার্নেটের নমুনা দেখেছি অধীরদের ল্যাবরেটরির মধ্যে। খুব দ্রুত কয়েকটি গ্র্যানিট ও মাইকাসিস্টের নমুনা তুলে নিয়ে ছোট ছোট পলিথিনের ব্যাগের মধ্যে ভরে ফেলি। মৃদু আপত্তি জানায় গুলাব সিং, কিন্তু তাতে আমরা কর্ণপাত করি না। তারপর জিপে করে ফিরে আসি গিরিডিতে। চাঁদমল রাজগেরিয়ার একটি ল্যাবরেটরি আছে গিরিডিতে। নুরুঙ্গর খনি এবং ডক্টরদের ল্যাবরেটরি থেকে তুলে আনা নমুনাগুলি সেখানে রাসায়নিক বিশ্লেষণ করে পরীক্ষা করা হলো। টাইটেনিয়াম ছাড়া অন্য কোনো ধাতুর লক্ষণ দেখা যায় না তাদের মধ্যে। টিনও নেই। নুরুঙ্গর খনিটা টিনের খনি নামে পরিচিত হলেও পাথরের নমুনাগুলোর মধ্যে টিন নেই। টিনহীন টিনের খনি। সমীর উত্তেজিত হয়ে ওঠে, ডক্টরদের ল্যাবরেটরি নমুনাগুলোর মধ্যেও টিন নেই, নুরুঙ্গর ওই খনিটা তাহলে কিসের খনি? টিনেরই খনি। আমি বললাম, গুলাব সিং বলছিল না যে মাল অর্থাৎ টিন শেষ হয়ে গিয়েছিল বলেই খনি বন্ধ করে দেয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, টিন নেই জেনেও কেন ডক্টর দে তোমার বাবাকে দিয়ে খনিটাকে আবার চালু করার চেষ্টা করছেন?
বাবার টাকার লোভে। সমীর জবাব দিল, ডক্টরদের নির্দেশ মতো বাবা এক লাখ টাকা নিয়ে গিয়েছেন, তার সঙ্গে ওই খনিতে কাজের ভান করে টাকাটা তিনি আত্মসাৎ করতে চান। আর দেরি নয়, এখনই চলো, বাবাকে ওই প্রতারকের হাত থেকে উদ্ধার করতে হবে। সমীর তাদের দারোয়ানদের মধ্যে থেকে দুজন লাঠিয়ান পালোয়ানকে বেছে নিয়ে তার জিপে তুলে নেয়। তারপর নুরঙ্গর দিকে যাত্রা। ডুমরির সড়ক ছেড়ে নুরঙ্গর বনপথ ধরে কিছুটা এগিয়ে যেতেই দেখি যে বিপরীত দিক থেকে একটি স্টেশন ওয়াগান আসছে। তার চালকের আসনে ডক্টর অধীর দে, আর কেউ নেই তাতে। একা একা কোথায় চলেছেন ডক্টর দে? সমীর বলল, বাবাকে নুরঙ্গতে ফেলে রেখে পালাচ্ছেন না তো? হাত তুলে গাড়ি থামাবার জন্য ইশারা করো। কিন্তু আমার হাত তোলায় কোনো ফল হয় না। জিপের পাশ কাটিয়ে চলে যাবার চেষ্টা করে স্টেশন ওয়াগানটি। তখন সমীর তার জিপটাকে স্টেশন ওয়াগানটার মুখোমুখি দাঁড় করায়। সঙ্গে সঙ্গে ব্রেক কষে স্টেশন ওয়াগানটি থামিয়ে দেন ডক্টর দে। সমীরের মুখের ওপরে অগ্নিদৃষ্টি হেনে বলছেন, ব্যাপার কি? মনে হচ্ছে মারাত্মকতম দুর্ঘটনা ঘটাতে চাইছ। দুর্ঘটনা তো আপনি ঘটাতে চাইছেন ডক্টর দে। সমীর বলে, আমার বন্ধু হাত তুলে ইশারা করা সত্ত্বেও গাড়ি থামাচ্ছেন না কেন? তোমাদের ইশারায় আমি গাড়ি থামাতে বাধ্য নই, জরুরি কাজ আছে। জরুরি কাজ আছে না বাবাকে ফেলে রেখে তার লাখ টাকা নিয়ে পালাচ্ছেন? কি বললে? চিৎকার করে উঠলেন ডক্টর দে। তোমার স্পর্ধা তো কম নয়, জানো তোমার থোঁতা মুখ আমি। সমীর চোখের ইশারায় ভোজপুরি দারোয়ান দুজন ডক্টর সিংকে ঝাপটে ধরতে তার মুখের কথা মুখেই থেকে যায়। ওকে স্টেশন ওয়াগানের পেছনে তোলো। সমীর বলল, দুজনে দুপাশে দুহাত ধরে বসে থাকো, পালাতে দিও না। আমাকে জোর করে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। চিৎকার করে ওঠেন ডক্টর দে। কিডন্যাপার কি কোথায় আছো, বাঁচাও আমাকে। চুপ, ধমক দিয়ে উঠল সমীর। মুখ খুলছেন কি মুখে কাপড় গুঁজে দেব। বলতে বলতে স্টেশন ওয়াগানের চালকের আসনে বসল সমীর। তারপর আমার দিকে তাকিয়ে বলল, জিপটা তুমিই চালাও, চলো নুরঙ্গ। নুরঙ্গর খনির পুরাতন একটি স্যাপ্টের পাশে দাঁড়িয়েছিলেন সুখময় সামন্ত। তার সামনে মাথায় পাগড়ি বেঁধে দাঁড়িয়েছিল গুলাব সিং। আমরা সেখানে পৌঁছতে সে বলল, এই যে আপনারা এসে গিয়েছেন, বড় সাহেবও ফিরে এসেছেন। এখন আপনারা পরামর্শ করে কাজের প্রোগ্রাম ঠিক করে ফেলুন। কাজের প্রোগ্রাম তো আমি ঠিক করে রেখেছি, ডক্টর দে ঝাঁঝালো স্বরে বললেন। কাজ চালু করার জন্য যন্ত্রপাতি কিনতে যাচ্ছিলাম কলকাতায়, এরা আমাকে ধরে বেঁধে ফিরিয়ে নিয়ে এলো। বলো কি? সুকুময়ের চোখ দুটি বিস্ফারিত হয়ে ওঠে। সমীর, ব্যাপার কি তোমাদের? ডক্টর দের মতো মান্যগণ্য মানুষের সঙ্গে এমন ব্যবহার করছো?
জানো কত বড় একটা কাজ করতে যাচ্ছেন তিনি? নুরুঙ্গ টিন মাইন্সটাকে পুনরুদ্ধার করবেন, তার জন্য মাইনিং মেশিনারি কিনে আনতে যাচ্ছিলেন। কাকে পুনরুদ্ধার করবেন ডক্টর দে? আমি বললাম, উদ্ধার করার মতো কিছু কি অবশিষ্ট আছে? নিঃশেষে সব টিন তুলে নেওয়ার পরই খনি বন্ধ করে দেওয়া হয়েছিল। খনির মধ্যে কোথাও টিনের ছিটে ফোটার লক্ষণ দেখা যায় না। ডক্টর দে নিজে খনি থেকে অনেক নমুনা তুলে নিয়ে এসেছিলেন। গুলাব সিংয়ের সাহায্যে আপনিও পঞ্চাশটি পাথরের নমুনা সংগ্রহ করে পাঠিয়েছিলেন। সেগুলো রাসায়নিক পরীক্ষা করে ডক্টর দে বিন্দুমাত্র টিনের অস্তিত্বের আভাস পাননি। সেই সব নমুনা এবং আমাদের সংগ্রহ করা নমুনা আমরা পরীক্ষা করে আপনার টিনের কোনো চিহ্ন দেখতে পাইনি। কাজে এর থেকে এই সিদ্ধান্তে আসতে হয় যে এই খনি পুনরুদ্ধারের নাম করে ডক্টর দে আপনার কাছ থেকে টাকা আত্মসাৎ করতে চাইছিলেন। বোধহয় বেশ কিছু টাকা নিয়ে যন্ত্রপাতি কিনতে যাচ্ছিলেন, তাই না? দেখতে দেখতে কঠোর হয়ে ওঠে সুকুময় সামন্তর মুখের ভাব। ডক্টর দের মুখের ওপরে অগ্নিদৃষ্টি হেনে চলতে শুরু করলেন তিনি তার জিপের দিকে। আমাকে মাফ করো ভাই, অধীর কণ্ঠে বলে উঠলেন অধীর দে, আমার এই পাপের প্রায়শ্চিত্ত আমি তোমার অভ্যের খনিতে কাজ করে করব। তার মানে? থমকে দাঁড়িয়ে ভুরু কুঁচকে তাকালেন সুখময় ডক্টর দের মুখের পানে। তোমার অভ্যের খনিতে তো অনেক সমস্যা, সেই সব সমস্যার সমাধান করার চেষ্টা করব আমি। সাময়িকভাবে দুঃখময় হলেও আবার সুখময় হয়ে উঠলেন সুখময় সামন্ত। ফিরে এসে ডক্টরদের হাত ধরে বললেন, চলো এখন গিরিডি ফিরে যাই। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।